হয়েছিল। তখন থেকে আমি শেখ মুজিবুরের রাজনীতি দেখেছি, আমি জিয়াউর রহমান সাহেবের রাজনীতি দেখেছি, আমি এরশাদ সরকারের রাজনীতি দেখেছি, আমি বেগম খালেদা জিয়ার রাজনীতি দেখেছি, আমি শেখ হাসিনা ওয়াজেদের রাজনীতি দেখেছি। এই কত বছর রাজনীতিতে যে অত্যাচারিত নির্যাতিত আমরা হয়েছি তা কোনোটি ভুলার নয়। আর আপনারা আপনাদের মাঝে ছিলাম দেখে, যদিও বারবার বলছে যে বক্তব্য শেষ করার জন্য, আপনাদের মাঝে ছিলাম, আপনাদের মাঝে আছি, আপনাদের মাঝে থাকবো ইনশাল্লাহ সব সময়। আপনারা জানেন ৯১ সালে যখন আমি সংসদ সদস্য ছিলাম তখন আপনাদের মাঝে থেকে কোনো দিন সরে যায় নাই। আপনাদের মাঝে সব সময় আপনাদের ডাক পড়লে আমি আপনাদের মাঝে আসতাম, আপনাদের মাঝে থাকতাম সব সময়। আপনারা এটা নিশ্চয় মনে মাঝে আছি, আপনাদের মাঝে ছিলাম, আপনাদের মাঝে থাকবো সব সময় ইনশাল্লাহ। আপনাদের জন্য আমি আপনাদের সমস্যাগুলো সব সময় নোট করে রাখবো এবং আপনাদের প্রিয় নেতা অধ্যাপক শহীদুল ইসলামের কাছে সেগুলো উপস্থাপন করব ইনশাল্লাহ। আপনাদের যত সমস্যা হবে সকল সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
পরবর্তীতে আবার আপনাদের মাঝে দেখা হবে, মূল্যবান কথা বলবো।
ভাবি, আপনার বক্তব্য আমরা আরেকদিন শুনবো, অনেকক্ষণ ধরে বক্তব্য ছিল।
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
আজকের অনুষ্ঠানে এখনই বক্তব্য রাখবেন
আল্লাহ হাফেজ।
বাংলাদেশের জাতীয় সংসদের বিশিষ্ট পার্লামেন্টিয়ান, মিরপুর ভেড়ামারার উন্নয়নের উপকার, মিরপুর ভেড়ামারার মাটি ও মানুষের হৃদয়ের স্পন্দন, জনাব বীর মুক্তিযোদ্ধা আলহাজ অধ্যাপক শহীদুল ইসলাম, আলহাজ অধ্যাপক শহীদুল ইসলাম।
মিরপুর উপজেলা এবং মিরপুর পৌর শাখার যৌথ আয়োজনে আজকের ঐতিহাসিক মহিলা সমাবেশের সম্মানিত সভাপতি সাজেদা রশিদ, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে বসা বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের আমার প্রাণপ্রিয় জন্য মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় গঠন করেছিলেন, মেয়েদের শিক্ষাকে অগ্রাধিকার দিয়েছিলেন, বিনা বেতনে মেয়েদেরকে এইচএসসি পর্যন্ত শিক্ষার ব্যবস্থা করেছিলেন, বিনামূল্যে পুস্তক সরবরাহ করেছেন, মেয়েদের উপর যাতে নির্যাতন না হয় নারী নির্যাতন বিরোধী আইন পাশ করেছিলেন।
কোন মহিলার স্বামী তিনি যদি সরকারি চাকরি করতেন, তার মৃত্যুর তাকে দেওয়া হতো, সেই আইন তিনি করেছিলেন। সেই মহিলা যদি মৃত্যুবরণ করত বা করে, তার যদি কোনো সন্তান প্রতিবন্ধী থাকে, আজীবন তার জন্য এই পেনশনের ব্যবস্থা করেছিলেন। শিক্ষাক্ষেত্রে উপবৃত্তির ব্যবস্থা করেছিলেন। প্রাইমারি স্কুলে শিক্ষকের চাকরি কোটা নির্ধারণ করে দিয়েছিলেন ম্যাডাম। মহিলাদের প্রতি অত্যন্ত সংবেদনশীল ছিলেন, আর তাই মহিলারা সবকটি নির্বাচনে চোখ বন্ধ করে বিসমিল্লাহ বললে আল্লাহর নাম নিয়ে তারা ধানের শীষে ভোট দিত। আমি তিন তিনবার আপনাদের মূল্যবান ভোটে সংসদ সদস্য নির্বাচিত হয়েছি। নির্বাচনের সময় যে গ্রামে যেতাম, মায়েরা বোনেরা আমাকে তারা অত্যন্ত আদর করে আমাদের রাস্তাঘাটগুলো কি করে দেবা, আমাদের সমস্যার সমাধান কি করে দেবা, স্কুল কলেজ মাদ্রাসার উন্নয়ন কি করবে? আমি তাদের কথার জবাবে বলেছিলাম, আপনারা দোয়া করুন, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি সংসদ সদস্য নির্বাচিত হলে অগ্রাধিকার ভিত্তিতে আপনাদের সকল রাস্তা পাকা করে দেবো ইনশাল্লাহ। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, মিরপুর ভাড়ার প্রত্যেকটা বলেন, আমি যদি আপনার রাস্তা করে থাকি, বিদ্যুতের ব্যবস্থা করে থাকি, আপনার এলাকার স্কুল কলেজ মাদ্রাসা প্রাইমারি স্কুল সকল শিক্ষা প্রতিষ্ঠানে ভবন করেছি, একথা আপনাদের জানা আছে কি নাই? আপনাদের যে সমস্যা ছিল সে সমস্যার সমাধান করেছি। আগুন লাগলে ঘর গাড়ি পড়ে যেত, মিরপুর এবং ভেড়ামারা দুটো উপজেলায় দুইটা ফায়ার সার্ভিস স্টেশন করেছি। আপনাদের চিকিৎসা সুবিধা নিশ্চিত করার জন্য মিরপুর এবং ভেড়ামারা দুইটা হাসপাতাল 50 শয্যায় উন্নীত করেছি। আপনাদের বিপদের সময়, আপনাদের প্রয়োজনের সময় আপনারা ডাকলে আপনাদের পাশে গিয়ে দাঁড়িয়েছি।
আপনারা যারা আমলা সদরপুর এলাকার মানুষ, তারা আপনারা জানেন সাগরখালী নদীতে বাঁধ দেওয়ার কারণে বর্ষাকালে ক্ষতি হতো, বন্যায় ক্ষতিগ্রস্ত হতো। সেই বাঁধ কাটার জন্যে দৌলতপুর থানার কয়েকটি ইউনিয়ন, মিরপুর থানার চিথলিয়া, ধুবল, ভেড়ামারার কয়েকটি ইউনিয়ন প্লাবিত হয়ে যেত। এলাকার মানুষ লাঠি সোটা অস্ত্র শস্ত্র নিয়ে আমলায় সে সাগরখালী বাঁধ কাটতে যেত। প্রতি বছর 2-3 জন করে মানুষ নিহত হতো। 2001 সালে আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়ার নিকট গিয়ে বিষয়টা তুলে ধরি এবং এই সমস্যার সমাধান আমি দাবি করি। ম্যাডাম তাৎক্ষণিকভাবে নির্দেশ দান করেন। এই থামো, স্লোগান পরে, স্লোগান পরে, স্লোগান পরে, এখন স্লোগান না, স্লোগান পরে। ম্যাডামের নির্দেশে 3 সালে প্রকল্পের কাজ শুরু হয় আর 6 সালে মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাগরখালী সাইফনের শুভ উদ্বোধন করেন এবং সাগরখালী নদীর সংস্কার কাজ করেন। এখন কি আর ওখানে জলবদ্ধতা থাকে বলেন, থাকে কিনা? এবার তো স্লোগান দেওয়া তা তো বললাম না, যারা স্লোগান দেয় তারা এবার বলে সাগরখালী কি আর জলবদ্ধতা থাকে? যখন যেটা বলার দরকার সেই জবাবটা তখন দিও। প্রিয় ভাইরা, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। শহীদুল ইসলাম নারী পুরুষ সকলের সাথে কি ধরনের আচরণ করেন সেটা আপনাদের কাছে নতুন করে বলার কিছু রাখে না। এই নির্বাচন গুরুত্বপূর্ণ নির্বাচন। শেখ হাসিনা অত্যাচার নির্যাতন করে আমাদের দেশটাকে ধ্বংস করে দিয়েছে। বেগম সেলিনা শহীদ বললেন, সমাজ আপনাদের মতো অনেক হাজার হাজার মহিলার স্বামী তাদেরকে গুম করে হত্যা করা হয়েছে, ক্রস ফায়ার হত্যা করা হয়েছে। আপনাদের মতো মহিলাদের স্বামীদেরকে বিনা দোষে মামলা দিয়ে গ্রেপ্তার করে জেলে পুরে রেখেছে বছরের পর বছর। যার স্বামী জেলে আটকা থেকেছে, যার স্বামী গুম হয়েছে, যার সন্তান গুম হয়েছে, যার সন্তান ক্রস ফায়ারে নিহত হয়েছেন, সেই তার জ্বালা বুঝে। সব থেকে বেশি অত্যাচার হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
হিংসার বশবর্তী হয়ে হাসিনা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সেনা নিবাসের মন্ডল রোডের বাসভবন থেকে জোর করে বের করে দেন। ম্যাডাম চোখের পানি ফেলতে ফেলতে সেদিন বের হয়ে আসছিলেন। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানিয়েছেন, আল্লাহ বিনা দোষে আমাকে হাসিনা যেভাবে আমাকে বাড়ির থেকে বের করে দিল, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, তুমি এর বিচার করো। বিচার কি হয়েছে? ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে 2024 সালের 5ই আগস্ট অসহায়ের মতো, চোরের মতো বাংলাদেশকে পালিয়ে গেলেন। কথা ঠিক না বেঠিক? জবাব কি পেয়েছে? আবারও জবাব দিতে হবে। বিনা দোষে, বিনা অপরাধে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হাসিনার নির্দেশে মিথ্যা মামলায় সাজা দিয়ে জেলে পুরে রেখেছিলেন। আজকে তার বিচার করতে হবে। আর এর প্রতিশোধ দিতে হলে একটাই কাজ, এই বছর ফেব্রুয়ারি মাসে যে জাতীয় নির্বাচন, আমাদের প্রিয় নেতা তারেক রহমান এই নির্বাচনে আপনাদের সামনে কর্মসূচি দিয়ে আসছেন। বেগম খালেদা জিয়ার প্রতি সম্মান জানিয়ে এই নির্বাচনে আল্লাহর অশেষ মেহেরবানি যদি আমি বিএনপির ধানের শীষের প্রার্থী মনোনয়ন লাভ করি, ধানের শীষের প্রার্থীকে ধানের শীষে ভোট দিয়ে আপনারা কি বিজয়ী করবেন? উঠে দাঁড়িয়ে বলেন সবাই, হাত তুলে বলেন, সবাই বলেন, আবার হাত তুলে বলেন। আপনারা যদি আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করেন, দেশনায়ক তারেক রহমান যদি আল্লাহর অশেষ মেহেরবানিতে বাংলাদেশের মানুষের মুখে মুখে হাসি ফুটবে, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে, বেকার শিক্ষিত এবং আধা শিক্ষিত যে সমস্ত বেকার তাদের কর্মসংস্থান হবে, মহিলাদের কর্মসংস্থান ব্যবস্থা হবে, মহিলাদের স্বনির্ভর করার জন্য তাদেরকে সমস্ত অর্থনৈতিক কর্মসূচি সহযোগিতা করা হবে। আমি আপনারা চলে যাবেন, দূর দূরান্ত থেকে আসছেন, বক্তব্য দীর্ঘায়িত না করে একটি কথা বলতে চাই। আজকে মহিলাদেরকে জামাত ইসলামের কর্মীরা বিভ্রান্ত করছে।
এগুলো ভুয়া কথা, মিথ্যার আশ্রয় নিচ্ছে। আপনারা বাড়ি বাড়ি গিয়ে নিজে প্রত্যেকটা অন্যান্য মহিলা এবং সমাজের অন্যান্য মানুষকে আপনারা তারেক রহমানের পক্ষ থেকে ধানের শীষের দাওয়াত দিয়ে বিএনপির পতাকা তলায় সমবেত হয়ে ধানের শীষে ভোট দেওয়ার জন্য কাজ করবেন কিনা বলেন? ধানের শীষে। ধন্যবাদ। আমি একটি কথা বলতে চাই, এই মিরপুর ভেড়ামারার যত সমস্যা ছিল, আমি আগে সংসদ সদস্য থাকাকালীন সেই উন্নয়নগুলোর কাজ করেছি, আপনাদের বিশ্বাস অর্জন করেছি। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা মহান আল্লাহ তাআলার কাছে আমার জন্য দোয়া করবেন, আপনারা আমার জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আগামীকাল আমাদের প্রিয় নেতাদের জন্য ডেকেছেন, আপনারা দোয়া করবেন আমাকে যেন তারেক রহমান সাহেব ধানের শীষের পক্ষে মনোনয়নটা দেয়, আপনারা কেন দোয়া করবেন? ইনশাল্লাহ আপনাদের দোয়া বৃথা যাবে না। আপনাদের দোয়া সকল বিপদ আপদ থেকে রক্ষা করেছে। আওয়ামী লীগের আমলের 2006 সালের 28 অক্টোবরের সেই মারার কেস থেকে, মৃত্যুর হাত থেকে আল্লাহ তাআলা রক্ষা করেছেন। ইনশাল্লাহ এই নির্বাচন যুদ্ধেও আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা ইনশাল্লাহ কামিয়াব করবেন।